যে জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে বাংলাদেশ জাতীয় যে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবিনি আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন আমরা ভারত ইতিমধ্যে আপনারা শুনেছেন ডুদ্দিনের ঘোষণা আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক

তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ বেগম আমাদের মাঝে নেই এটা আমরা তারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে না বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচি আমাদের দলের সিনিয়র যুব যারা জেনারেল কবি রিজু সাহেব আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ড মোহাম্মদ ইউনূস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশনেত্রী বেগম জিয়ার যে শেষ কাজগুলো তা জানা যায় তার দফন তাকে রাষ্ট্রীয় মর্যাদায় স্থাপন করা এটাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তার সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের